আচ্ছা, তো আপনি কি IPL দেখবেন নাকি দেখবেন না?
বাদ দেওয়ার।
হ্যাঁ অথবা না।
আমি
হ্যাঁ, ইয়েস অথবা নো।
আমি দেখবো না, দেখবো না।
দেখবেন না, শিওর? আচ্ছা, গতকালকে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড খেলা হয়েছে, সত্যি কথা বলবেন, আপনি দেখছেন কি দেখেন নাই? সত্যিটা বলবেন, আজকে কিন্তু বেরিয়ে যাবে আসল গোপন তথ্য। দেখছেন কি দেখছেন না?
দেখছি হয়তো, মানে চেষ্টা করতেছি না দেখার জন্য।
আচ্ছা, গতকালকে দেখছেন কি দেখছেন না?
হ্যাঁ, কালকে দেখছি।
এই দেখছেন ভাই, সবচেয়ে ভালো খেলছে কে গতকালকে?
কালকে তো বিরাট কোহলি ভালো খেলছিল।
রিঙ্কু সিং। রিঙ্কু সিং, বিরাট কোহলি।
না, বিরাট কোহলি ভালো খেলছে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
একটু কথা বলা যাবে?
জি ভাইয়া বলেন, সমস্যা নেই।
জি অবশ্যই।
আচ্ছা, আমি আসলে cricket related, sports related video বানাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো মুস্তাফিজুর রহমানকে ইন্ডিয়া IPL থেকে বয়কট করে দিয়েছে, শুনছেন?
হ্যাঁ, আমি শুনছি তো।
আচ্ছা, আপনি?
হ্যাঁ, শুনছি তো।
আচ্ছা, তো Bangladesh কিন্তু পরবর্তীতে একটা পদক্ষেপ নিয়েছে, ইন্ডিয়ার IPL বা ইন্ডিয়ার অনেক কিছুই বয়কট করবে Bangladesh, এর মধ্যে আপনি আসলে সহমত কিনা?
আসলে সহমত বলতে গেলে অনেক কিছুই বলা যায়। আসলে দেখেন, এই মোস্তাফিজুরকে যে IPL থেকে বয়কট করছে ইন্ডিয়ার, হ্যাঁ, এটা কিন্তু কাজটা ভালো করে নাই। কারণ আমরা বাংলাদেশি, কারণ মোস্তাফিজুর বাংলাদেশি বলে তাকে বয়কট করছে, এটা ঠিক না।
হুম, জি,
আসলে আমরা যা বলতেছি যে বয়কট করবে ইন্ডিয়ার পণ্য বা IPL থেকে, আসলে এটা কি করা সম্ভব?
হুম।
আমি মনে করি না যে সম্ভব হবে।
কেন? আপনি যদি করেন আপনার জায়গা থেকে, আমি যদি করি আমার জায়গা থেকে, তাহলে তো সম্ভব।
হ্যাঁ, সম্ভব হবে, কিন্তু এটা তো Bangladesh ভাই, ঠিক আছে?
হুম।
আমরা বয়কট বললে কিন্তু বয়কট হয় না। কারণ দেখেন আপনি একটা জিনিস, হয় না এটা কারণ কিছু কিছু মানুষ আছে এটা চায় না, ঠিক আছে?
আচ্ছা, হয় না কেন ভাই? হুম।
আর কিছু কিছু মানুষ বলে হ্যাঁ চাই।
আচ্ছা
কিন্তু আমার মতে আমি বলবো না যে বয়কট করা লাগবে বা বয়কট করা দরকার, ঠিক আছে?
আচ্ছা
কারণ আমি এটা বিশ্বাস করি যে বয়কট শব্দটা উঠলে কিন্তু বয়কট হয় না।
আচ্ছা, হয় না, কিন্তু ইন্ডিয়া যে কাজটা করলো, একজন ক্রিকেটারকে বয়কট করে দিল, মানে একজন ক্রিকেটার সে বাংলাদেশি বলে, তার মানে তো Bangladesh কে একটা অপমান, একটা লজ্জা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা বাংলাদেশি বলতে
তো আপনি কি আপনার জায়গা থেকে পারবেন ইন্ডিয়ার সবকিছু আপনি বয়কট করতে? আপনি আপনারটা বলেন, পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি যদি এরকমও হয় যে মোস্তাফিজুরকে যে বয়কট করছে, এটা এই দুঃখে আমি যেহেতু একজন বাংলাদেশি, তাই আমি বলবো যে বয়কট করা উচিত।
হুম হুম। আচ্ছা, উচিত, কিন্তু আপনি পারবেন কিনা? আপনি কি পারবেন IPL না দেখে থাকতে, অথবা ইন্ডিয়ার ক্রিকেট খেলা না দেখে থাকতে, বা ইন্ডিয়ার কোনো পণ্য আপনি না কিনে থাকতে পারবেন কিনা সেটা বলেন।
হ্যাঁ, আমি যদি চাই অবশ্যই পারবো, ইনশাল্লাহ পারবো।
পারবেন? শিওর?
হুম, শিওর।
তাই ইন্ডিয়ার খেলা দেখবেন না আজকে থেকে?
না, আজকে থেকে দেখবো না, দেখবো না, না।
দেখবেন না? ভাই, আপনি কি ওনার সাথে একমত? আপনি কি ইন্ডিয়ার মুস্তাফিজকে বাদ দিয়েছে, আপনারা শুনছেন?
জি ভাইয়া।
আচ্ছা, মুস্তাফিজকে বাদ দেওয়ার কারণে আপনিও কি কোনো অ্যাকশন নিতে চান কিনা? আপনার কষ্ট লেগেছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমাদের মুস্তাফিজকে বাদ দেয় নাই, মূলত আমাদের পুরো Bangladesh টাকে বাদ দিয়ে দিছে, ঠিক আছে?
আচ্ছা,
তো এই দুঃখে আমরা চাচ্ছি, হ্যাঁ অনেক দুঃখিত।
এই দুঃখে আপনিও দুঃখিত তো?
তো আমরা চাচ্ছি যে আমাদের এখান থেকে যে ইন্ডিয়া সামনে IPL আছে, তো IPL চ্যানেল ওইটা আমাদের Bangladesh এ যাতে বন্ধ থাকে, মানে বয়কট হয়ে যায়।
IPL, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেহেতু আমাদের Bangladesh টিমের একজন প্লেয়ার Mustafizur Rahman, তাকে বাদ দিতে পারছে, সেহেতু আমরাও চেষ্টা করবো যে ইন্ডিয়া, হ্যাঁ অনেক কিছু বাদ দেওয়ার।
তাদের অনেক কিছু বাদ দেওয়ার। আচ্ছা, তো আপনি কি IPL দেখবেন নাকি দেখবেন না?
হ্যাঁ অথবা না, হ্যাঁ ইয়াস অথবা নো।
আমি আমি দেখবো না, দেখবো না।
দেখবেন না, শিওর? আচ্ছা, গতকালকে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড খেলা হয়েছে, সত্যি কথা বলবেন, আপনি দেখছেন কি দেখেন নাই? সত্যিটা বলবেন, আজকে কিন্তু বেরিয়ে যাবে আসল গোপন তথ্য। দেখছেন কি দেখছেন না?
দেখছি হয়তো, মানে চেষ্টা করতেছি না দেখার জন্য।
আচ্ছা, গতকালকে দেখছেন কি দেখছেন না?
হ্যাঁ, কালকে দেখছি।
এই দেখছেন ভাই, সবচেয়ে ভালো খেলছে কে গতকালকে?
কালকে তো বিরাট কোহলি ভালো খেলছিল।
রিঙ্কু সিং। রিঙ্কু সিং, বিরাট কোহলি, বিরাট কোহলি।
না, বিরাট কোহলি ভালো খেলছে, হ্যাঁ বিরাট।
তাহলে আপনি গতকালকে ইন্ডিয়ার ইন্টারন্যাশনাল টিমের খেলা গেছে, আপনি বয়কট করতে পারেন নাই, না দেখে থাকতে পারেন না, তাহলে আপনি IPL কিভাবে না দেখে থাকবেন? ভাই কি বলেন? হ্যাঁ বলেন।
ভাই কারণ হলো কি জানেন? আমরা তো বাঙালি।
কেন বাঙালি? ঠিক আছে, হ্যাঁ
বাঙালি, কিন্তু বয়কট জিনিসটা সম্ভব না মনে হয়।
সম্ভব না।
না।
আচ্ছা, তো ওনাকে দিয়ে আপনি প্রমাণ পাইছেন?
এটাই তো বলতেছি, কারণ ওনার মুখে শুনে তো বলতেছি যে সম্ভব না।
আচ্ছা, আমি একটা সত্যি কথা বলি, আমরা তো আসলে রক্তে মাংস করা মানুষ।
হ্যাঁ,
আচ্ছা, মুস্তাফিজকে যে IPL থেকে বাদ দিছে, এটাতে কিন্তু আমি খুব কষ্ট পাইছি, আপনিও পাইছেন, উনিও পাইছেন, এটা কিন্তু 100%।
100%।
এবং এটা মুস্তাফিজের বাদ দেওয়ার পরে, এই কাজটা করার পর আমরা কিন্তু খুবই কষ্ট পাইছি, এবং সেই কষ্ট থেকে কিন্তু আমাদেরকে কিন্তু ইচ্ছে হয় যে ওদের কোনো কিছু আমরা ইউজ করবো না বা দেখবো না, কিন্তু আসলে দিন শেষে কি পেরে ওঠা যায় না।
হুম হুম হুম। না না, পারে না।
হ্যাঁ, দেখতে হয় ইন্ডিয়ান নাটক, ইন্ডিয়ার গান শুনতে হয়, ইন্ডিয়ান অনেক কিছু আসলে আমাদের সাথে জড়িয়ে গেছে বলা যায়।
জি।
যেমন এপার বাংলা ওপার বাংলা, যেমন ইন্ডিয়ার যে একটা সাইড পশ্চিমবঙ্গ, আমাদের মধ্যে কিন্তু কথা বলে।
হুম।
আসলে যদি ওনারা বাংলা ভাষা না বলতো, হয়তো আমরা কিন্তু ওনাদেরকে একটু দূরে সরিয়ে রাখতে পারতাম মনে হয়। কি বলেন?
না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি বলছেন IPL বয়কট করবেন, কিন্তু আপনি গতকালকে বিরাট কোহলির খেলা দেখছেন, এটার কারণ কি?
এটাই।
কারণটা হচ্ছে ভাইয়া, আমরা চাচ্ছি বয়কট করতে, ঠিক আছে?
হ্যাঁ,
তো আস্তে আস্তে আশা করি বয়কট করতে পারবো যদি আমরা চেষ্টা করি।
আচ্ছা, হ্যাঁ, চেষ্টা করলে মানুষ সব পারে, এটা 100%।
হ্যাঁ পারে।
আচ্ছা, তো আরেকটা কথা হচ্ছে, আসলে পৃথিবীতে কিন্তু মানুষের জন্যই মানুষ। ভাই কি আপনার নাম কি?
মোহাম্মদ রানা।
আচ্ছা রানা ভাই, পৃথিবীতে কিন্তু আসলে মানুষের জন্যই মানুষ।
জি।
তো আপনি কি চান যে ইন্ডিয়া আমাদেরকে সবকিছু বয়কট করে দিক, আমাদেরকে আলাদা রাখুক, অথবা আমরাও ইন্ডিয়ার সবকিছু বয়কট করে দেই, বাদ দিয়ে দিই? আপনি কি সেই পক্ষে নাকি চান যে পৃথিবীর সকল প্রান্তের সকল মানুষ আমরা মিলেমিশে থাকি? কোনটা ভালো?
হ্যাঁ, আপনার সেকেন্ড প্রশ্নটা আমি সম্মত জানাবো। কারণ আমরা চাই, যেহেতু আমরা বাঙালি, তাই ইন্ডিয়া তো আমাদের বাঙালি আছে, সব জায়গায় কম বেশি বাঙালি আছে।
হ্যাঁ, আচ্ছা, বাঙালি আর অবাঙালি সেটা না, আসলে মানুষ মানুষের জন্য।
ঠিক আছে। আমরা মানুষ মানুষের জন্য, আমরা যেহেতু রক্ত মাংস তৈরি সব মানুষ, তা আমরা চাই যেন সবাই একসঙ্গে মিলেমিশে থাকি পুরো পৃথিবীতে, যেখানে যে মানুষ আছে আমরা সবাই চাই একত্রিত হয়ে একটা সুন্দর জীবনযাপন করার জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে হিংসে বিভেদ করে কখনোই আসলে ভালো কিছু পাওয়া যায় না, ভালোবাসার মাধ্যমে অনেক কিছুই হয়।
কোনো কিছু করা যায় না, না না, অনেক কিছু হয়।
ভাই কি বলেন?
হ্যাঁ, এটাতে তো আমি একমত।